টানা চারবার টি-20 বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করা নামিবিয়া আজকে যা করল তা সত্যিই অবিশ্বাস্য। টি-20তে সাউথ আফ্রিকাকে 4 উইকেটে হারিয়ে নতুন এক রূপকথার জন্ম দিল আফ্রিকা অঞ্চলের দলটি। জয়টিও যে এসেছে শেষ বলের রুদ্ধশ্বাস লড়াইয়ের পর। শুরুতে ব্যাট করে সাউথ আফ্রিকাকে আটকে দিয়েছে মাত্র 134 রানে। নামিবিয়ার নিয়ন্ত্রিত বোলিংয়ে হাত খুলে খেলতেই পারেননি আফ্রিকান ব্যাটাররা। এই ম্যাচে আলো কাড়তে পারেননি অবসর ভেঙে আবারও জাতীয় দলে ফেরা ডিকক। তিনি ফিরে গেছেন মাত্র 1 রান করেই, তাই প্রত্যাবর্তনটা রঙিন করা হলো না বাঁহাতি ব্যাটারের। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে ভালো শুরু পায় নামিবিয়া, তবে এরপরই পরপর কয়েকটি উইকেট হারিয়ে চাপে পড়ে যায় দলটি। ছোট দল কিংবা বড় দলের সাথে খেলার অভিজ্ঞতা না থাকায় একটা সময় মনে হচ্ছিল ম্যাচ হেরে যাবে নামিবিয়া। শেষ 3 ওভারে যখন প্রয়োজন 32 রান, হাতে 4 উইকেট, তখনই মোমেন্টাম ফিরে পায় নামিবিয়া। জয়ের জন্য শেষ ওভারে 11 রানের সমীকরণ মিলিয়ে শেষ বলে জয় তুলে নেয় নামিবিয়া। আর এতেই প্রথমবার আফ্রিকার মুখোমুখি হয়ে ইতিহাস লেখা হয়ে গেল দলটির। এমন জয় নামিবিয়া বহুদিন মনে রাখবে নিশ্চয়ই।